নভেম্বর মাসের শেষের দিকে এসে ফের প্রবাসীদের টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার ওমানের রিয়ালের রেট বলেন, এমনিভাবে মধ্যপ্রাচ্যের আরো কয়েকটা দেশের টাকার রেট ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে হলো নভেম্বর মাসের 19 তারিখ 2025 সাল রোজ বুধবার। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 16 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 22 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 31 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 31 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 33 টাকা 35 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের একদিনের 172 টাকা 95 পয়সা, রোমানিয়ার এক লেও 27 টাকা 95 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সা। অপরদিকে আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা 20 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 46 পয়সা, রিয়া মানিগ্রামে 122 টাকা 40 পয়সা, মানিগ্রামে 123 টাকা 20 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা 46 পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা 45 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 29 টাকা 40 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 29 টাকা 45 পয়সা, তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 29 টাকা 46 পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 29 টাকা থেকে শুরু করে 29 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 64 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 64 পয়সা, সিটি এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা, তাছাড়া আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, আল জামান অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 50 থেকে 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে এক ডলারে 94 টাকা 35 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 142 টাকা 20 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 162 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 50 পয়সা, আজকে কানাডিয়ান এক ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 23 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 95 পয়সা। অপরদিকে আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 318 টাকার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে ওমানের রিয়ালের রেটটা আরও বেশি পরিমাণে বেড়েছে। আজকে কুয়েতের একদিনের 400 টাকা 4 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 3 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা, তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 397 বা 398 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের একদিনে 325 টাকা 20 পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বাহরাইনের লুলু মানি এক্সচেঞ্জে 325 টাকা 11 পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 324 টাকা থেকে 325 টাকার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 35 পয়সা, পাউরি থেকে 32 টাকা 23 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 37 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 18 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 35 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 41 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 34 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 28 পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে 32 টাকা 37 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 49 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 25 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 47 পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 35 থেকে 40, 50, 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন।